সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ভিডিও। আসলে অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছেন, কিন্তু অনেকে চান্স পেয়েছেন, সাবজেক্ট পেয়েছেন, অনেকে পান নাই। সো যারা পান নাই তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। সো আপনারা অনেকেই কিন্তু বলেছিলেন যে আমি চান্স পাইনি তো কি করব। সো তাদের জন্য আজকে এই ভিডিওটি করলাম। আপনাদের রেজাল্ট কবে দিবে, দ্বিতীয় মেধা তালিকা এবং আপনার চান্স না পেলে কি করণীয়, সকল বিস্তারিত এই ভিডিওটি থাকবে। সো আপনারা আমাদের সাথে থাকবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অনার্স প্রথম বর্ষে এবার পরীক্ষা দিয়েছেন তারা সর্বপ্রথম আপনাদের যে ওয়েবসাইট আছে জাতীয় বিশ্ববিদ্যালয়, দেখেন ন্যাশনাল ইউনিভার্সিটি, এই ওয়েবসাইটে যাবেন। আমার এই ওয়েবসাইটের আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ঠিক আছে। সো শিক্ষার্থীবৃন্দ, আপনারা একটা জিনিস খেয়াল করেন যে অনেকে কিন্তু চান্স পায় পেয়েছেন কিন্তু ভর্তি এখনও হতে পারেননি, আবার অনেকে চান্স পাননি। সো যারা চান্স পাননি তাদের জন্য আজকে এই ভিডিওটি। দেখেন, অ্যাডমিশন টেস্ট রেজাল্টে ক্লিক করবেন। এই যে ওয়েবসাইটে এসে অ্যাডমিশন টেস্ট রেজাল্টে ক্লিক করার পরে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, আপনারা এখান থেকে আপনাদের অ্যাডমিশন রোল অথবা অ্যাডমিশন অ্যাপ্লিকেশন আইডি যেটা খুশি দিতে পারবেন। আমি অ্যাপ্লিকেশন আইডি দিচ্ছি। দেখেন, অ্যাপ্লিকেশন আইডি দিলে দেখেন এমন একটি ইন্টারফেস আসবে। ঠিক আছে। সো এমন একটি ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, এই যে ইন্টারফেসটি আছে এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের দেখতে পারবেন যে চান্স হয়েছে কিনা। দেখেন, you have got passing marks in the admission test but do not success in getting any subject in the first merit list authority. ঠিক আছে, আমি আরেকটি দেখি দেখি এ নিয়েও কিন্তু চান্স পেয়েছে পলিটিক্যালে। দেখি, দেখেন এ নিয়েও কিন্তু চান্স পাননি। আমি আর কি দিয়ে দেখতেছি কে কে চান্স পেয়েছে কে কি পায় নাই, এরকম একটি। ঠিক আছে। সো দেখেন এনারা কিন্তু চান্স পায়নি। সো আরেকটি দিয়ে দেখি, আমি কিন্তু আন্দাজে দিচ্ছি আসলে এগুলা। দেখেন এই একটি চান্স পেয়েছে সোশ্যোলজি। ঠিক আছে, আরেকটি দিয়ে দেখি। তো শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু কয়েকটা রোল নাম্বার দিয়ে দেখছি, দেখি তারা চান্স পেয়েছে কিনা। ঠিক আছে, দেখেন ইনিও কিন্তু চান্স পায়নি। সো এবার এই চান্স না পেলে আপনাদের করণীয় কি সেটি আমি আপনাদেরকে দেখাবো আজকে। আজকের এই ভিডিওটি থাকবে যারা চান্স পাননি তাদের কি করণীয়। সো শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা চান্স পাননি তারা কিন্তু আজকে এই যে রেজাল্টটি দিয়েছিল আপনাদের, এই রেজাল্টটি কিন্তু দেখেন কি বলেছে, দেখি এটা চান্স পেয়েছে, এই একটা পাইনি। দেখেন এত have gotten pass mark in the admission test but do not success in getting any subject in the first merit list. So আপনারা কিন্তু পাশ করেছেনই, আপনারা কিন্তু এরকম আপনাদেরও থাকবে লেখা। সো এরকম যাদের লেখা থাকবে তারা কিন্তু পাশ করেছেন বাট আপনারা সাবজেক্ট পাননি। এই দ্বিতীয় মেধা তালিকা আপনাদের সাবজেক্ট দেওয়া হবে তাই বলেছে। দেখেন first merit list honours admission পাননি এনি সাবজেক্ট, আপনারা ফার্স্ট মেরিট লিস্টে পাননি, কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে আপনাদের যদি সিট ফাঁকা থাকে সেই ক্ষেত্রে আপনাদের যে কলেজে আবেদন করেছেন সেই কলেজ থেকে সিট দিতেও পারে। ঠিক আছে। সো এটা কবে দিবে আমি আজকে দেখাবো। দেখেন এটা দেখার জন্য আপনারা একটি জিনিস দেখেন, আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নোটিশটি দিয়েছিল আপনাদের যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত অনলাইনে ভর্তি ফর্ম পূরণ আঠাইশ ছয় থেকে পনেরো সাত পর্যন্ত, ঠিক আছে। এর ভিতরে আপনাদের কলেজ থেকে ভর্তি হতে হবে। ভর্তি হবার পরে দেখেন সর্বশেষে বলেছে একুশ সাত থেকে সাতাশ সাত পর্যন্ত আপনাদের ডেট দিয়েছিল। এরপর এটা হচ্ছে কলেজের জন্য, কিন্তু কলেজ হচ্ছে গিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় যে টাকাটা পেমেন্ট করবে পে স্লিপের মাধ্যমে সেটা এইটা। সো এই টাকা পেমেন্ট করার পরে হচ্ছে গিয়ে আপনাদের নতুন করে দ্বিতীয় মেধা তালিকা দিবে। সো দ্বিতীয় মেধা তালিকা দেওয়ার এজন্য আপনাদের তিরিশ তারিখ কিংবা এক তারিখে হয়তো বা আপনাদের দ্বিতীয় মেধা তালিকা দিয়ে দেবে, ঠিক আছে। সো তিরিশ একত্রিশ অথবা এক তারিখে আপনাদের দ্বিতীয় মেধা তালিকা দিয়ে দেবে। এরপর এরপরে আপনারা দেখতে পারবেন যে আপনারা ভর্তি হতে পারছেন কিনা, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে কি আজকে ভিডিওটি। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা এখন কি করণীয়। সো এখন কিছু করণীয় নাই, যারা চান্স পেয়েছেন তারা অপেক্ষা করেন একত্রিশ তারিখ এক দুই তারিখ এর ভিতরে সামনের মাসে কিন্তু, ঠিক আছে, জুলাই মাসের এক দুই তারিখের ভিতরে আপনাদের দ্বিতীয় মেধা তালিকা দিয়ে দেবে আশা করি। তখন আপনারা চান্স যদি পেয়ে থাকেন কোনো সাবজেক্টে তখন আপনারা পরবর্তী আবার ভর্তি হতে পারবেন। সো এই ছিল হচ্ছে কি আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।